আর তুমি ঘুমাইও না হিকমত করিলে নামাজ জান্নাত তোমার ঠিকানা পশু পাখি কি पतंगा কেউ ভূমিয়ে রইলো না মানুষ হয়ে ঘুমিয়ে থাকা তিক্ত মোদের হবে না আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুল

আবার মাগরিবে ডাকলেন সেখানেও তুমি নাই এসব নামাজে ডাকলেন বান্দা তুমি সেখানেও নাই এবার আল্লাহ কয় আমি মোয়াজিনের দিয়ে পাঁচবার ডাকলাম যখন পাই নাই আমি আল্লাহ তোর উপরে বেজার না আমি আল্লাহ রাগ না বরং আমি আল্লাহ মায়া থেকে এখন আমি নিজেই রেডি আমি আল্লাহ এখন নিজে তোকে ডাকার জন্য প্রথম আর কত ঘুমাবি ও হজরে তোরে ডাকাইছি কি আসো নাই জহরে আসো নাই মাগরিবে আসো নাই আসরে আসো নাই এসায় আসো নাই এবার আমি আল্লাহ নিজেই তৈরি হয়ে গেলাম আমি আল্লাহ তোকে এবার আমি নিজে ডাকার জন্য প্রথম আসমানে আসতেছি আল্লাহ আসিয়া ডাক দিয়া বলে ওয়াইদা সালাকা ইবাদি আননি ফাইন্নী বলে মন্দা মানে তলাশ করো ইন্ডিয়া যাওয়া লাগবে না লন্ডন যাওয়ার কোনো প্রয়োজন নাই আমি আল্লাহ এখন প্রথম আসমানে হাজির এই সময় জমিন ঘুমায় আসমান ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় নদীর মাছ ঘুমায় ঘরের মানুষ ঘুমায় নির কোনো আওয়াজ নাই কোলাহাল নাই এই সময় তুই টুইটা মালিকের একবার আল্লাহ বলিয়া ডাক দেবে আমি মাওলাকে যদি জিব্বা বাস্ত কম সারি নাই মনে ใจছে বেপরদায় আড্ডা দিব তোরায়ে গেছি আর দাঁড়ি কাটবো না নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা-বাবারে কষ্ট দেব না ও আল্লাহ তুমি আমারে maaf করে দে আল্লাহ বলে তুই যদি একটু ডাক দি আমাকে मोहब्बतের নজরে ক্ষমা চাও আমি আল্লাহ মুহূর্তে তোর জীবনের সব আমি আল্লাহর মত দয়াময় কেউ নাই কারণ আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই মা নাই বাবা নাই আমি আল্লাহ আমি আল্লাহ তোদের বানাইছি আদর করিয়া মানুষ তুই যখন আমি আল্লাহ কে আল্লাহ বলে ডাক দাও আমি তোর জিহ্বাটার দিকে নজর দিয়ে তাকাইয়া থাকি তুই যখন জবাব দিয়া মা কে মা বলে ডাকো মায়ের কলিজা ঠান্ডা হয় তুই যখন বাবারে আব্বু বলিয়া ডাকো বাবার কলিজা ঠান্ডা হয় ওরে আমি আল্লাহ তাকায় থাকি তুই আব্বু ডাকো আব্বু ডাকো ফাঁকে দিয়া তুই কখন আমি আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহ অপেক্ষায় থাকি তুই জিব্বার ধরে আমি আল্লাহরে একবার আল্লাহ বলিয়া ডাক আমি আল্লাহ তোর দিকে তাকে এসি আমার দেওয়া সূর্যের আলো আবার দেয়া চাঁদের আলো আমার দেয়া বাতাস আমার দেয়া নদীর পাল আমাদের দিকে কি তোর মায়া হয় না আমার দেওয়া পানি ভোগ করো কি মায়া হয় না আমার দেয়া সূর্যের আলো ভোগ করো কি তোর অন্তরে মায়া হয় না যে তোরে টাকা দেয় খানা দেয় তার জন্য তোর দিলে এত মায়া আর আমি আল্লাহ তোরে এত সুন্দর কণ্ঠ দিয়েছি এত সুন্দর চেহারাটা দান করেছি আমি মাওলার জন্য কি তোরে খুব মায়া হয় না ওবান দা মা বাবা এতরে কাপুর দেয় খানা দেয় মা বাবার জন্য তোরে এত মায়া করে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম চাঁদ বানাইলাম পানি দিলাম বাতাস দিলাম খানা দিলাম আমার দেয়া জমিনে তুই চলো আমার দেয়া জমিনের ফসল খাও আমার দেয়া নদীর মাছ খাইতেছো আমার দেয়া গাছের ফল খাইতেছো রে বান্দা ওরে বান্দা তোর পিপাসা নিবারণের জন্য ডাবের পানি তুই পান করতেছ এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না আমি আল্লাহ তোরে এত নেয়ামত দিলাম আমি তোর কাছে টাকা চাই না বাড়ি চাই না গাড়ি চাই না আমি চাই তুই মাঝে মাঝে আমার আল্লাহ বলিয়া ডাকবি তার আমি আল্লাহকে তুই আল্লাহ বলিয়া মোহাম্মত ডাকবি এত নিমু খারাপ এত নিষ্ঠুর কেন হইস ও কুমিল্লার যুবক বাবারা দুইটা পা যদি আগাইয়া দাও আমি পাও দুইটা ধইরা বলবো আর দাঁড়ি কাটিয়ে নামাজ বাদ আমার আল্লাহরে বেজার করিও না যদি কপাল ভালো চাও তওবা বা করো এখনো সময় আছি মনে মনে আমার আল্লাহরে ডাকো আমার আল্লাহকে বলো হে আল্লাহ শয়তানের ধকায় পড়ে গুনাহ করেছি আর গুনাহ করব না দাড়ি কাটব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না তোমার মতো যুবক তাকায়া দেখে স্কুলে পরে কলেজে পরে দাড়ি কাটে না নামাজ ছারে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক

দেখো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ ছাড়ে না মা বাবার সাথে বেয়াদুবি করে না তোমার মতো যুব কর্মচারী কাজ করে নামাজ ছাড়ে না নদীতে মাছ ধরে নামাজ ছাড়ে না ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না ও যুবক কি হইল তোমার কেন নামাজে যাও না কেন দাঁড়িয়ে রাখো না আমার মাওলার আজাবের কি তুই মিথ্যা মনে করস আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করস ওরে গুনাগারের জন্য যে কেমন জাহান্নামের নামের আগু ওরে দুনিয়াতে সূর্যের গরম সইতে পারো না মশার কামড় সইতে পারো না ওরে গুনা নিয়া নামাজ বাদ দিয়া হইয়া যদি কবরে যা ওই কবরে গেলে দুই পার্শ্বের মাটির চা সহ্য করবা ওই কবরে জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবা হাসরের ময়দানে সূর্যের গরমে মাথাটা টাস টাস করিয়া ফাটিয়া যাবে জাহান নামের আওয়াজ হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে জাহান নাম চিল্লায় বলবে আল্লাহ বেনামাজি গুলো জাহান্নামের ভয়ে দুই ফোটা চোখের পানি সেরে দাও গুনার কারণে দিলটা পাথর চোখে বানি নাই দানে দেখো কার চোখে পানি হাতটা বাড়াইয়া দোয়া চাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরপ যাবে না আমার মাওলার কাছে অন্তর দিয়া তওবা করো আর বলো হে মালি

মা বাবার দোয়া না ওলামায়ে কেরামের দোয়া ও শিক্ষকের দোয়া ওরে মা বাবার দোয়া সারা জীবন সফল হবে না রে যুব জানি না এই ময়দানে কারা মা হারা বাবা হারাইয়া এতি জীবনে আর বাবা দেখবে না বাবা বলিয়া ডাক দিতেও পারবা না যারা মা হারা হারাইছ আর জীবনে মা পাইবা না মা বলিয়া ডাক দিতে পারবা না ওই মা বাবার জন্য কোরআন বলিয়া দোয়া করো দরুদ পড়ে বেশি বেশি দোয়া করো কান্না করো আর যার মা বাবা এখনো বেঁচে আছে পায়ে ধরে বলি দোয়া নেও দোয়া নেও মা বাবার গিয়া দোয়া চাইও মাকে বলিও মা মাথায় হাত বুলাইয়া দেয় আমার কপাল বুঝি খারাপ ময়দানে কত যুবকের চোখে পানি আমার চোখে কেন পানি নাই গুনার কারণে দিলটা পাথর কত গুণা যে করলাম মাকে যদি বলতে পারো মা মাথায় হাতটা দিয়া দোয়া করিয়া দাও আর বেদুবি করব না গুণা করব না মা দেখবা চোখের পানি সারিয়া তোমার মাথায় হাত দিয়া দোয়া করা শুরু করবে মায়ের আওয়াজটা আর সে আজিমের মধ্যে চলিয়া যাবে ওই মা বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ দিয়া আল্লাহকে মন কুলা বলো জীবনে আর নামাজ ছাড়বা না দাড়ি কাটবা না আলেলামার বিরোধী তা করবা না ওরে আল্লাহর বান্দারা তওবা যদি নিয়ত করতে পারো মুহূর্তে আবার মাওলা তোমাকে মাফ না করিয়া পারবেন না ও আল্লাহ এই ময়দানের দিকে তাকাইয়া দেখি আপনার বান্দারা কি বলিয়া বলিয়া আপনাকে ডাকতেছে রে আল্লাহ ও আমার কুমিল্লার টাউড হলের যুব ও বাবাজিরা ও পাটনারারালের মা বোনেরা এই ময়দানে যারা চোখের পানি ছেড়ে কাঁদতেছে ওরা টাকা হারায় নাই বাড়ি হারায় নাই মা হারায় না বাবা হারায় কাদে না ওরা জান্নাত হারাইয়া কাদে ওরা আমার মালিকেরে হারাইয়া কান্না করতেছে তোমার কপাল কেন এত খারাপ তোমার চোখে কেন পানি নাই ওরে জিব্বা নারাই আমার মালিকের আল্লাহ বলিয়া ডাক দাও মহাব্বতে আমার আল্লাহ বলে ডাক দাও আমার মাওলাকে মায়া করিয়া ডাকো আর কপালের বুঝা করে তোমার চোখে কেন পানি নাই ও আল্লাহ এই ময়দান কে নূর দিয়া ভরপুর করে দেন এক যুল খালি ফিরাইয়া দেন নারে আল্লাহ গুনাহ মুক্ত হওয়ার তৌফিক দান করেন আমীন এর আমার কলিজার যুব সারা রাত দরজা জানালা বন্ধ করে মোবাইল সামনে যে না করেছো চোখের যেনা কানের না জবানের যেনা সারা রাত্র কবিরা গুনা দেখি দেখি চেহারাটা নষ্ট চেহারার মধ্যে কোনো নূর নাই কোনো আকর্ষণ নাই দেখলে মায়া লাগে না সারারাত্র মোবাইলে গুনা দেখেছো এই কারণে আমার আল্লাহ বাজার ঘরে ঘরে মোবাইলের জেনা শুধু কি তাই এই মোবাইলের দ্বারা তোর কিডনি দুর্বল হার্ট দুর্বল পেরেন দুর্বল চোখের পাওয়ার দুর্বল খবর নেই আমার দুঃখ লাগে যুবকেরা বাঁচতে চাও বেশি কিন্তু হাতের মধ্যে মেশিন লইয়া ঘুরো তাড়াতাড়ি মরার মেশিন আজকে বাসায় যাইয়া গুগলে লিখবি টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয় চিকিৎসা বিজ্ঞানীরা সুন্দর ডিটেলস ওখানে লিখে রাখছি আমি বলি তোর কানে যায় না চিকিৎসা বিজ্ঞানীরা বলছে এটা তুই ফালায় দিবি কোথায় এই মোবাইলের কারণে কিডনি দুর্বল হার্ট দুর্বল ব্রেন দুর্বল চোখের পাওয়ার থাকে না বুকে ব্যথা বেড়ে গেছে মাথা ব্যথা বেড়ে গেছে জঙ্গল থাকে না অল্প দিনের মধ্যেই না জানি আবার পঙ্গু হয়ে বিছানায় যাও রে বাবা আবার নতুন আর একটা মরণ ফাঁদ কিনা লইছো যার নাম হলো বাইক কি নাম বাইক বাইক মরণের নতুন ফাঁদের নাম বাইক যুবকদের মরণের আর একটা নতুন ফাঁদ এটার উপরে শরীর খালি আগুন বাই রয় আগুন কিয়র শীত চাদর মাদর ফালায় দিয়ে খা কোন শীত নাই বাইকের উপরে বসলেই খালি গরম আর পেছনে যদি কোন বিপরীত পার্স বসে তো আরো গরম সকাল দশটার সময় ওইটাকে আম্মু কি পদুয়ার বাজার বিশ্বরোড যাবো কেন কয় মা আমার এক বন্ধু আসছে মোলাকাত করে আসবো বাইক নিয়ে যাবো আম্মু বলে কত সময় লাগবে কয় এক ঘন্টা সময় লাগবে চলে আসিস বাবা তাড়াতাড়ি সন্তান বাইকে উঠছে একটা দৌড় দৌড়াইয়া এক ঘন্টার মধ্যে চলে আসবে আম্মা জান কাজ করে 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 ঘড়ির দিকে তাকায় এক ঘন্টা হয়ে গেল আসে না কেন দুই ঘন্টা হয়ে গেল আসে না কেন তিন ঘন্টার সমকক সময় পরিমাণ যখন হয়ে গেল মার অন্তরে একটা বাড়ি দ্রুত টেলিফোন করেছে বাবার মোবাইলে ধরে না ধরে না ধরে না বারবার কেটে যায় কেটে যায় কেটে যায় হঠাৎ করে কে যেন রিসিভ করলো অন্য অচেনা কণ্ঠের আওয়াজ ডাক দিয়া বলে কে তুমি বলে মোবাইল ওয়ালার মা বলে মোবাইল ওয়ালার বাবা কি নাই বলে আছে তাড়াতাড়ি দাও মা দৌড়ায় দেখো তোমার ছেলের মোবাইলটা কে যেন ধরলো তাড়াতাড়ি কথা বলো বাবা এখানে লাগা একা কে তুমি কে তুমি বলে মোবাইল ওয়ালার বাবা বাসা খো বলে টাউন হলের পার্শে আমার বাসা দ্রুত চলে আসো তোমার সন্তানের লাশটা নিয়ে যাও তাড়াতাড়ি বাইক এক সাইডে পড়ে আছে রাস্তার পাশে তোমার ছেলে পড়ে আছে মাথা পেটে রক্ত হচ্ছে নিয়ে যাও এই বেটা মানায় বলতেছি বাঁচতে চাও বেশি কিন্তু যেই মেশিন লয় ঘুরো এটা তাড়াতাড়ি মরার মেশিন মোবাইল তোর জীবন ধ্বংস করে দিবে অল্প টাইমের ভেতরে ভালো মানুষ ডাক্তার রোগ নাই হঠাৎ করে বুকে ব্যথা ধর দেখে নাই রোগ নাই হঠাৎ মরলো কেন হঠাৎ নতুন এক হঠাৎ রোগের জন্ম নিছে হঠাৎ রোগ নাম কি মোবাইল আরো আকাম কর তাড়াতাড়ি দেখবি বিদায় না টাইম থাকবে না বেয়া তুমি ক্ষমা চাই সবার কাছে দুশ্মনির জন্য না তুমি আমার কলিজার বন্ধু কলিজা দিয়া ভালোবাসি রে তুমি এই দেশের একজন আল্লাহ তোমাকে এই পরিমাণ মেধা দান করেছে তোমার একটা যুবকের মেধা দিয়া গোটা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব কিন্তু সেই মেধাটা যদি কাজে লাগায় তুমি বড় হও আমি কলিজা দিয়া দোয়া করে যাই কুমিল্লার জমিনে আমি কিন্তু এতক্ষণ চিল্লাইয়া চিল্লাইয়া অনেক কথা বলছি কিন্তু একবারও আমি বলি নাই যে তাবলিগে যাও পীরের কাছে যাও আমার মতো পাস্তল্লি লাগাও কৌমি মাদ্রাসায় যাও একবারও বলি নাই বায়ানের শেষ পর্যন্ত টেনশন নাই বলবো না কোনো ভয় নাই বরং আমি যুবকের পক্ষে কথা বলে যাব রে বাবা স্কুলে পড়ো ধন্যবাদ কলেজে পড়ো ধন্যবাদ আমি তোমাকে সাহস দিয়া যাব কলেজ সারবানা স্কুল সারবানা আমি দোয়া করে যাই সাহস দিয়া যাই তুমি একজন ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও

আদব মহরুম ও আমার কলিজার যুব জবানের কেমনে কন্ট্রোল করবা কষ্টের দিয়েও বাধা যাবে না পানি লাগানো যেহেতু কথাটা বলি এই ফেললাম একটা ঔষধ দিয়ে যায় ঔষধ মানবা কিনা জানি না দিল দিকে ভালোবাসি বিদায় এই জন্য বলে গেলাম যারা তোমরা রাতের বেলা রাত তো ঘুমাও না কইয়াও লাভ কি এ গজবে দর্সে রাতের ঘুম নাই এরা দিনের এরা এক বেলায় ফেলাইছে পর্দা লাগাই অথচ সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা একমত লিখে রাখ মানুষের জীবনের সুস্থতা থাকার জন্য আল্লাহর দেওয়া মহা একটা ফিরি ঔষধ হলো রাতের ঘুম আমি হাফিজুর রহমান রাতের বেলা ঘুমাইতে চাইলেও পারি না বয়ান কইরা কইরা বাসায় যাইতে যাইতে ফজরের টাইম হয়ে যায় আল্লাহ রে কই আল্লাহ মনে চায় ঘুমাইতে পারি না বয়ান করে আসছি দিনের মহাব্বতে মাফ করে দেয় অসুস্থতার নামত বাড়ায় দাও তুই কি কবি আমি তো বয়ান কইরা ঘুমাইতে রি না তুই কি কবি আল্লাহ রে যে আল্লাহ সারা রাত মোবাইলে জেনা করেছি চোখের জেনা কানের জেনা জবানের জেনা করেছি ঘুমাইতে পারি নাই আল্লাহ মনের আশা ঘুরাইয়া দিও রাস্তায় যেন ঠাডা ভরে মরে যে ওরে আমার যুব সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা একমত মানুষের জীবনের সুস্থতার সব থেকে বড় মহা ঔষধ ফিরি রাতের ঘুম দুনিয়ার সমস্ত ডাক্তার যদি এক হইয়া নতুন করে ঔষধ বানায় গবেষণা করে আল্লাহর কস রাতের ঘুমের বিকল্প দুনিয়ার কোনো ডাক্তার কোন ঔষধ দিতে পারবে না সুস্থ জন্য পৃথিবীর সব ডাক্তার এখনও রাতের ঘুমের বিকল্প বিকল্প কোনো ঔষধ তৈরি করতে পারবে না দিনে যদি দশ ঘন্টা ঘুমাও রাতের এক ঘন্টার সমতুল্য হবে না তবে আবার রাতের ঘুম কিন্তু সারা রাত না ভালো করে মনে রাখি ও সন্ধ্যাবেলার ঘুম শরীরের ঔষধ না শেষ রাতের ঘুম শরীরের ঔষধ না চিকিৎসা বিজ্ঞানীরা বলে রাতের মধ্যভাগের ঘুম হলো শরীরের ঔষধ এজন্য হাদিসে পাকের রহমতের নবী বলেন আমি এশান নামাজ পড়িয়েই ঘুমায় যাইতাম গল্প নাই কথাবার্তা নাই এরপরে আবার ভোরাতে উঠা আমার মালিকের সাথে কথা বলতাম অতিও হয় রজনী যখন রববে প্রভুর নাম যবেও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর উঠে প্রভুর গুণগান গাও আজান দইনি কয় বালা দে পাঁচ বালা না ফজরের আজান যোহরের আজান মাগরিবের আজান আসরের আজান এশা আজান জানা থাকলে বলবা যুবক বাবারা সব আজান কি একরকম নি কোন আজান তা আলাদা বলো সজোরের আজান আলাদা কি শব্দটা বলো আজ দু ভাই রমিনার নাম অর্থ কি ঘুমের চেয়ে ভালো